দুই দিনের কর্মবিরতি পালিত, উৎসব ভাতা না বাড়ালে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক কর্মচারী সমাজ এবং সচেতন দর্শক। শিক্ষা অঙ্গনে চলছে নীরব এক প্রতিবাদ, আর এই প্রতিবাদ এখন শব্দে রূপ নিয়েছে। উৎসব ভাতা না বাড়ানো পর্যন্ত কর্মস্থলে ফিরে যাবেন না এমপিওভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন চলছে এই আন্দোলন, কি হচ্ছে মাঠ পর্যায়ে, আর কতটা গুরুতর হয়ে উঠছে এই দাবি। দ্বিতীয় দিনের পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হচ্ছে দেশজুড়ে। উনত্রিশ মে আজ বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আজ পালন করছেন পূর্ণদিবস কর্মবিরতি। রাজধানী থেকে শুরু করে জেলা উপজেলার নানা প্রান্তে এই কর্মসূচি এখন বাস্তব। বিশেষ করে ঝিনাইদহ, ময়মনসিংহ, নোয়াখালী, বরিশাল এইসব এলাকায় কর্মচারীরা ব্যানার ফেস্টুন নিয়ে অবস্থান করছেন নিজেদের প্রতিষ্ঠানেই। দাবি কি তাদের? এই কর্মসূচির মূল দাবি অত্যন্ত পরিষ্কার। উৎসব ভাতা একশো শতাংশ করতে হবে। কর্মচারীদের জন্য সরকারি কর্মচারীদের অনুপাতে ভাতা সমন্বয়, চাকরি নিরাপত্তা, বদলির সুযোগ ও নিযোগে স্বচ্ছতা। তারা বলছেন, বারবার আবেদন করেও কোনো সমাধান না পাওয়ায় বাধ্য হয়ে কর্মবিরতির পথ বেছে নিতে হয়েছে। আন্দোলনের নেতৃত্ব ও ঘোষণা। এই আন্দোলনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণীর কর্মচারী পরিষদ। সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান আদনান হাবিব বলেছেন, আমরা কারও মুখাপেক্ষী নই, নিজেদের অধিকার বুঝে নিতে এবার মাঠে নেমেছি। গি মাঠ পর্যায়ে কী ঘটছে? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে অফিস খোলা থাকলেও কার্যক্রম এক প্রকার অচল। অফিস সহকারীরা আসেননি, নথিপত্র চলাচল স্থবির, শিক্ষক ও প্রধান শিক্ষকরা অসহায়, শিক্ষার্থীরা পরিষেবা পাচ্ছে না। এক কথায় প্রশাসনিক কার্যক্রম থমকে গেছে। সরকারের কাছে হুঁশিয়ারি। কর্মচারীরা জানিয়েছেন, একত্রিশ মে শনিবার তারা মাউশি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবেন। তাদের সরাসরি ঘোষণা, দাবি আদায় না হলে ঈদের আগে ঢাকায় কেন্দ্রীয় অবস্থান, গণঅনশন সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সামাজিক বার্তা ও সমর্থন আহ্বান। এই আন্দোলন শুধু কর্মচারীদের নয়, এটি শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা, ন্যায্যতা ও মানবিকতার একটি বড় প্রশ্ন। আপনারাও যদি মনে করেন এই দাবিগুলো যৌক্তিক, তাহলে ভিডিওটি শেয়ার করুন সহকর্মী ও সংশ্লিষ্ট মহলের কাছে। সাথে থাকুন ন্যায়ের পক্ষে। আপনি যদি একজন শিক্ষক বা কর্মচারী হয়ে থাকেন, এই ভিডিও আপনার অধিকার রক্ষার লড়াইয়ের অংশ হতে পারে। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন ও শেয়ার করুন সকল সহকর্মীর মাঝে। মন্তব্য করে জানান আপনার এলাকায় এই কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে। পরবর্তী আপডেটে আবার দেখা হবে।